আবার বিশ্রামে শামি, পরীক্ষা নিরীক্ষা শেষই হচ্ছে না গম্ভীরের। ভারতীয় দলে তিনটে বদল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বুধবারই শেষবার খেলতে নামছে ভারত। আহমেদাবাদে তৃতীয় একদিনের ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামছে তারা। সেই ম্যাচে দলে তিনটি বদল করল ভারত। টসের সময় অধিনায়ক রোহিত শর্মা এসে তিনটি বদলের কথা জানিয়েছেন। বুধবারের ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছে রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ শামিকে। কাব মাসেল চোট থাকার কারণে বাদ পড়েছেন বরুণ চক্রবর্তী। তাদের জায়গায় দলে এসেছেন ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, আর্শদীপ সিংহ। জাদেজা এবং শামিকে বিশ্রাম দেওয়া হতে পারে এটা আগেই জানানো গিয়েছিল। তবে বরুণের চোট চিন্তা বাড়িয়েছে ভারতীয় দলে। আগের ম্যাচে একদিনে ক্রিকেটে অভিষেক হয়েছে তার। একটি ম্যাচ খেলে কীভাবে চোট পেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। আহমেদাবাদে রাতের দিকে শিশির ভেজায় টসে জেতা দল আগে বোলিং নেমে এমনটাই মনে করা হয়েছিল, সেটাই করেছেন জস বাটলার। তবে রোহিত জানিয়েছেন তিনি টসে জিতলে আগে ব্যাট করার মতো সাহসী সিদ্ধান্তই নিতেন। রোহিতের কথায়, আমি চেয়েছিলাম আগে ব্যাট করে স্কোরবোর্ডে বড় রান তুলতে, কারণ আগের দুটো ম্যাচে আমরা আগে বল করেছি, তাই এই ম্যাচে নিজেদের পরীক্ষার মুখে ফেলতে চেয়েছিলাম। ভাগ্য ভালো সেটাই হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলের পারফরমেন্সে খুশি রোহিত। বলেছেন, আগের ম্যাচ জেতাটা খুব দরকারি ছিল। গত দুটি ম্যাচে ফিল্ডাররা খুবই ভালো খেলেছে, দলের অনেক তরুণ ক্রিকেটাররাও নিজেদের সেরাটা দিয়েছে। এভাবেই ভালো ফিল্ডিং আমরা করতে চাই। হর্ষিত রানা এবং বরুণের একদিনে ক্রিকেট অভিষেক হয়েছে। দুই ক্রিকেটার নিয়ে উচ্ছ্বাসিত রোহিত বলেছেন, ওরা সবে ক্রিকেট জীবন শুরু করেছে, তাই কাউকে চাপে ফেলতে চায় না। ওরা নিজেদের মতো করে খেলুক, অনেক প্রতিভা রয়েছে ওদের মধ্যে, সেটা খোলা মনে মেনে ধরুক। আপনার কি মনে হয় এই দল নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি সত্যি ভারত দুর্দান্ত কিছু পারফরমেন্স করতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।